গাছের শরিফাগুলো দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি বেশ ভালো বড় হয়েছে, কালারও আসছে অনেক সুন্দর। মোটামুটি বেশ ভালো বড় হয়েছে মাশাআল্লাহ। কালারগুলো একটু দেখেন, অনেক বড় হয়েছে। হ্যাঁ? এটা আরেকটু বড় হবে, আরেকটু বড় যখন হবে, নরম হবে, তখন আমি এটা পারবো। এটা শক্ত আছে, এটা আরো বড় হবে। এ পাশে আরো হয়েছে, তো ঠাইলটা শক্ত যেন দেখাইতে পারতাছি না। আর ওই পাশ দিয়ে ভিডিও করছি, ওই পাশে সূর্যের আলো আসতেছে, এই কারণে ভিডিওটা ভালো দেখাইতেছে না, এই জন্য আমি এখান দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি বেশ ভালো শরিফা হয়েছে। তো এগুলো পলিথিন দিয়ে ঢেকে রাখছি যাতে পাখি এসে নষ্ট না করে, পাখি এসে নষ্ট করে ফেলায়, ঠোকরায় ঠোকরায় নষ্ট করে। তো দেখা গেছে দিয়ে একটা পাখির জন্য রেখে দিছি বাইরে, যাতে ওরা খেতে পারে। ওরা এগুলো খাবে না, যেগুলো পলিথিন দিয়ে ঢেকে রাখবো ওগুলো এসে ঠোকরা খায়। তো হলো পাখির কাহিনী। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Facebook পেজ থেকে যারা দেখতেছেন পেজটা ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন শরিফা পারবো, তো ভাবলাম একটু ভিডিও করি। শরিফা যেহেতু পারবো আপনাদেরকে দেখানো দরকার। যাদের শরিফা খুবই প্রিয় তারা দেখবেন আর আফসোস করবেন। যদি আমাদের একটা এরকম গাছ থাকতো তাহলে আমরা নিজে হাতে শরিফা পায়রা খাইতে পারতাম। অনেকে ভাববেন আর আফসোস করবেন, এই জন্য ভিডিওটা করতেছি। শরিফা এটা বেশ ভালো বড় হয়েছে। তো সবাই ছাদ কৃষি করেন, ছাদ বাগান করেন, ছাদ বাগানে সবাই এরকম সুন্দর ফল গাছ বোনেন। বোনার পর ফল গাছটা যখন বড় হবে, ফল হবে, ফল নিজে হাতে পেরে খাবেন এভাবে, আপনার কাছে ভালো লাগবে। আমি ক্যামেরাটা ধরে নেই, দেখেন শরিফাটা বেশ বড় হয়েছে। এটা আমি এখন পারবো, একদম নরম হয়ে গেছে। এভাবে পাকার পরে এভাবে টান দিলে আইসা পড়ে। অনেক সুন্দর কালার আছে আর বেশ ভালো বড় হয়েছে।
তো দেখেন সরুপাটা সুন্দর কালার আসছে। এটা আস্তে করে টান দিলাম, হাতে চলে আসলো। তো সবাই ছাদ বাগানে ফল গাছ বোনার চেষ্টা করবেন, সবজিও বুনবেন, সবজিরও দরকার আছে, তবে ফল গাছ বুনবেন। 2 বছর 3 বছর ধৈর্য ধরতে হবে, তারপর এত সুন্দর একটা ফল পাবেন। এটা অনেকে আতা বলে, আসলে আতা না, এটা সরুপা। এটা দুইটা নাম হয়, দুই জাতের। যেটা আতারা যেটা, এটা কোষটা বড় থাকবে, লম্বা হবে, আর ওটা পাকার পরও সবুজ থাকবে, যেটা আতা। আর এটা হচ্ছে সরুপা। সরুপা কালার পরিবর্তন হয়, আর সরুপা দানাগুলো ছোট ছোট থাকে। আরও আছে, আমি দেখাইতাছি, যেগুলা আপনারা সব সময় দেখেন, ছোট ছোট বাজারেও দোকানে পাওয়া যায়, দোকানে দেখা যায় যেগুলা। বড়গুলা আসলে ওঠে না, এত বড় সরুপাগুলা, এগুলা আরো বড় হয়, এগুলা বাইরে দেশে পাঠায় দেয়। আর ছোট যেগুলা, ওটা আপনার এইটা প্লেন থাকে, দানাগুলা এগুলা হয় না, ওটা একটু ছোট থাকে। এই গাছে হয়েছে, আমি দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লেন, এটা বেশি বড় হবে না, এটা দানাগুলা একদম সমান। এখানে আরো একটা দেখা যাচ্ছে, এটা সমান। এরকম আরো হয় গোল গোল, আরো যেগুলো হয় ওগুলা গোল গোল, ওগুলা সমান থাকে। এই যে এখানে দেখা যাচ্ছে আড়ালে, গাছের পাতার আড়ালে পড়ে গেছে, এগুলা সমান। মোটামুটি বেশ ভালো বড় হয়েছে। আমি এগুলা ঢাইকা রাখছি পলিথিন দিয়া, যেটা পাকে এসে ঠুকরা নষ্ট করতে না পারে। এগুলো দেখা গেছে 3-4 দিন 5-6 দিন পর এগুলা নরম হয়ে যাব। এখন একটু শক্ত আছে, পাকে নাই ঠিক মতো। এগুলো আবার পাইরা অনেকে চালের ড্রামে রেখে দেয়। আগে আমরা ছোটবেলায় দেখতাম অনেকে মাটির বড় মটকি পাওয়া যাইতো, মটকির ভিতরে রাখতো। মটকি বলতে মাটির হাঁড়ি, ওগুলোর ভিতরে ধান রাখে, চাউল রাখে, ওগুলোর ভিতরে পায়রা রাইখা দিত, পরে আস্তে আস্তে এটা পাকতো। তো যাই হোক, এগুলা মুরব্বীরা যারা তারা বুঝতে পারবে এগুলা কিভাবে কি করতো। এখনকার পোলাপাইন এগুলা বুঝবো না, মটকি কাকে বলে এরা অনেকে চিনিই না। তো যাই হোক, সেই বিষয়ে যেতে চাই না। তো এগুলা সপ্তাহখানিক পর আমি পারবো। এগুলা মোটামুটি কালার আসছে সুন্দর, অনেক সুন্দর কালার দেখতেছেন। সরুপা কালার পরিবর্তন হয়। আর আতা যেটা, ওটা সবুজই থাকে, কাঁচা অবস্থা সবুজ থাকে, পাকার পরও সবুজ থাকে। বাইরে যে খোসাটা ওটা সবুজ থাকে, কাঁচা অবস্থায় পাকা অবস্থা সবুজ থাকে, যেটা আতা। আর এটা হচ্ছে সরুপা, সরুপা কালার পরিবর্তন হয়। আর অনেকে ইউটিউবে দেখতেছি সরুপা কেউ লেখে না, সবাই শরীফা লেখে, এরা যার যারই। তো এখন বাধ্য হয়ে আমারও শরীফা লিখতে হইতেছে, হয়তো অনেকে শুদ্ধ করে এটা লেখে এইভাবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর সবাই এরকম ছাদ বাগানে ফল গাছ বোনার চেষ্টা করবেন। 2 বছর 3 বছর অপেক্ষা করবেন, তারপরে এরকম সুন্দর গাছে ফল হবে। সুন্দর সুন্দর ফলগুলো নিজ হাতে পাইরা খেতে পারবেন। এটা স্বাদই অন্যরকম, কারণ এগুলো কোনো ফরমালিন থাকে না, সার থাকে না, মানে কোনো ভেজাল থাকে না। সুন্দর ফল খেতে পারবেন। আরো অনেকগুলো হয়েছে, আমি সব পলিথিন দিয়ে ঢাকা রাখছি। আর পলিথিনগুলো একটু ছোট ছোট এরকম ফুটা করে দিবেন, এরকম ছেদ করে দিলে পলিথিনের ভিতরে বাষ্প হবে না, তা না হলে বাষ্প হয়ে নষ্ট হয়ে যাবে। ফলে যে ফলটার যে খোসাটা আছে এটা নষ্ট হয়ে পচে যেতে পারে, ওই বিষয়টা খেয়াল রাখবেন। ভিতরের কোষগুলো দেখেন মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আর এটা খেতে খুবই মিষ্টি। তো এগুলো যখন কাটি তখন ভিডিও করা হয় নাই, সময়টা পাই নাই। এই যে বলছিলাম না ছোট যেটা, এটা এগুলা সমান থাকে ছোট ছোট, এটা কিন্তু পাইকে গেছে, এটা এর বেশি আর বড় হবে না। এটা কিন্তু সমান প্লেন। এগুলোই বাজারে ওঠে, ফলের দোকানে এগুলো আপনারা দেখতে পান। বেশি বড় যেগুলা ওগুলা ওরা এখানে দেশে রাখে না, ওরা বাইরে দেশে পাঠায় দেয় বড়গুলা। বাংলাদেশে সবই চোর, বেশি মুনাফার আশায় ওরা এগুলা বাইরে দেশে সেল করে দেয়। যেগুলা বড় হয় এগুলা একটু দানাগুলা বাইরে এগুলো একটু বড় বড় হয়, আর এই ছোটগুলা বাজারে ফলের দোকানে আপনারা দেখতে পান, এগুলা সমান থাকে, এগুলা বেশি বড় হয় না। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার। যেগুলা এরকম বড় হয় এগুলো ওরা বাইরে দেশে পাঠায় দেয়। যাদের বড় বড় শরিফা বাগান আছে এরা পাইরা ডাইরেক্ট এগুলা প্যাকেট করে, আর একটু শক্ত থাকতে পারে, কারণ এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে পাকে, এরকম শক্ত থাকতে পারে পায়রা এগুলো ওরা বাইরে দেশে পাঠায় দেয়। এই কারণে আপনারা ফলের দোকানে এত বড় শরিফা বা আতা এগুলো আপনারা দেখতে পান না। এত বড় আতা শরিফা যেগুলা বাইরে দেশে ওরা সেল করে দেয় অধিক মুনাফার আশায়।
বেশিরভাগই ব্যবসায়ী বাংলাদেশে, দুঃখের সহিত বলতে হয়, বাংলাদেশে আমরা ভালো কোনো খাবার পাই না, এগুলো সব বাইরে দেশে পাঠায় দেয়। এরা সব মুনাফিকের বাচ্চা। মুনাফিকের বাচ্চাগুলা অধিক মুনাফার আশায় ওরা সুন্দর সুন্দর ফল, টাটকা বড় বড় ফলগুলা, এগুলা সব বাইরে দেশে সেল করে দেয়। যেমন আমাদের দেশে ইলিশ মাছ হয়, ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছগুলো ওরা চড়া দামে বিক্রি করে। আর এর থেকে আরও ভালো টাটকা যে ইলিশগুলো, যেগুলো আরও বড় যেগুলা, ওগুলো ওরা বাইরে দেশে সেল করে। তো সব মুনাফিকের বাচ্চা, এগুলোর কথা বলে লাভ নাই। আপনারা ছাদ বাগানে ফল গাছ বুনবেন, নিজ হাতে এরকম বড় বড় ফল পাইরা খাইতে পারবেন, ভালো লাগবে আর খেতেও অনেক স্বাদ লাগবে।